হঠাৎ করে এক সন্ধ্যায় দেখি স্নোফল শুরু হয়েছে। ঠান্ডা শুরু হয়েছিল আগেই, কিন্তু স্নোফলটা ছিল না, আমাদের প্রিপারেশনও ছিল না। এক ভাই আমাদেরকে অ্যালার্ট করেছিল যে স্নো বুট এবং জ্যাকেট এগুলো কিনে ফেলতে। জ্যাকেট মানে হচ্ছে স্নোতে পরার জন্য যে জ্যাকেটগুলো, উইন্টার জ্যাকেট আর কি। তো আমরা তো দেশ থেকে উইন্টার জ্যাকেট আর স্নো বুট নিয়ে আসিনি, এটা আমি আগেই বলেছি। ভেবেছিলাম এই দেশের জন্য যেটা উপযুক্ত সেই হিসাবে কিনব। তো ইনফরমেশন গ্যাপের জন্য সেটা আর কেনা হয়নি। পরের দিন সকালে ছেলের স্কুল আছে, তাকে তো বাহিরে যেতেই হবে, আমি না হয় বাসায় থাকলাম। পড়লাম তো মহাবিপদে ইনফরমেশন গ্যাপের জন্য। যাই হোক, বের হলাম, টুকটাক কিছু বাজার করব আর আমাদের জন্য জ্যাকেট আর স্নো বুট কিনব।
树叶沙沙，像是心的独白。等待的时光，脚步好慢。若月亮还没来，梦怎被云开？想起曾经与你的对白，温柔的话语。
প্রথমেই চলে আসলাম ফার্স্ট চয়েসে। এটা হচ্ছে আমার প্রভিন্সে এক টুকরো বাংলাদেশ, এক সিলেটি ভাইয়ের দোকান। এখানের থেকে আমি সবসময় মাছ মাংস কিনি, কারণ হালাল হারাম ব্যাপারটা কনফার্ম থাকা যায়। আর প্রচুর দেশি মানুষ দেখা যায়, কিছুক্ষণ আড্ডাও দেওয়া যায়, ভালো লাগে। এখানে দেশি প্রায় সব কিছুই পাওয়া যায়, ভালো ভালো সবজিও পাওয়া যায়, যদিও সবজিগুলো অনেক দামি। এরপর চলে আসলাম উইনার্সে। এখান থেকে আমরা আমাদের স্নো বুট আর জ্যাকেট নিব। স্নো বুটগুলো দেখছিলাম বিভিন্ন রেঞ্জের আছে এবং সব বুটই স্নো বুট না, এটা দেখে কিনতে হয়।
等待的时光脚步好慢，若月亮还没来，梦怎被云开？
আমরা এখান থেকে ওদের তিনজনের জন্য শু নিলাম। আমার শুটা এখান থেকে নেওয়া হয়নি, আমার শুটা ওয়ালমার্ট থেকে নিয়েছি, আমার জ্যাকেটটা ওয়ালমার্ট থেকে কিনা।
是否徘徊？走在这熟悉又陌生的街，灯光昏黄把声音拉长些。
আজ আমরা কিনেছি গ্লাভস। দেশ থেকে গ্লাভস নিয়ে এসেছিলাম, কিন্তু সেই গ্লাভসগুলো খুব একটা কাজে দেয়নি। এই ঠান্ডায় সেই গ্লাভসগুলো কাজে লাগে না। আর এই সাদা বড় জ্যাকেটটা হচ্ছে আমার জ্যাকেট। এটা আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি। ভালো ছিল, একটু দাম বেশি পড়েছে, কিন্তু আমার জ্যাকেটটা অনেক ভালো। আর এটা হচ্ছে আমার ছেলের জ্যাকেট। যদিও আমি একটু কালারফুল চাচ্ছিলাম, কিন্তু ওর সাইজে কালারফুল জ্যাকেট পাচ্ছিলাম না।
若月亮还没来，希望不会离开。就算星辰
আর এগুলো হচ্ছে আমার ছেলের শু। এটা সুপার স্টোর থেকে নেওয়া। আর এটা হচ্ছে একটা এক্সট্রা প্রিকিউশন, জুতার নিচে লাগানো হয়, যাতে স্নোর সময় তো খুব স্লিপারি থাকে, যাতে স্লিপ না কাটে। এটা নিয়েছিলাম আমার মেয়ের জন্য। ওর জুতার নিচে লাগিয়ে দিলে ও তো আর এত বুঝে না, যদি পড়ে যায় তার থেকে ওকে সেভ করবে। এটা আর কি একটা এক্সট্রা সেফগার্ড আর কি।
充满期待。若月亮还没来，思念怎承载？风儿轻轻吹过那片林海，树叶沙沙，像是心的独白。
এটা আমার শু। আমার শুগুলো একটু এক্সপেন্সিভ হয়েছে। আমার জন্য এক্সপেন্সিভ না, আসলে আমার মেয়ের জন্য একটু ভালো শু নিতে চাচ্ছিলাম, কিন্তু ওর পা আর পায়ের মাপ আমার পায়ের থেকে অনেক বড়, তাই ওর জন্য পাইনি, আমার জন্যই নিতে হলো।
温柔的话语还萦绕脑海，约定的时刻，你是否会来？若月亮还没来，爱是否徘徊？
দামের দিক থেকে চিন্তা করলে আমাদের দেশের তুলনায় এখানকার শু এবং জ্যাকেটের দাম অনেক বেশি। তবুও কিছু করার নেই, আগে তো সেফটির কথা চিন্তা করতে হবে, তারপর দামের চিন্তা।
舞台，星星闪烁，却有些
তো এই ছিল আমাদের উইন্টারের শপিং। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
树叶沙沙，像是心的独白。等待的时光脚步好慢，若月亮还没来，梦怎被晕开？